ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শকবৃন্দ, পবিত্র আশুরার দিনে কি ঘটেছিল ঐতিহাসিকদের মত অনুযায়ী এবং বিশুদ্ধ হাদিস অনুযায়ী আমরা কোনটা পেয়ে থাকি? অনেকেই মনে করে থাকে যে এই আশুরার দিনে দুনিয়াতে অনেক কিছু ঘটেছিল, কিন্তু বিশুদ্ধ হাদিস অনুযায়ী আমরা আজকে জানব যে কি ঘটেছিল। অনেকে মনে করে থাকে যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই দিনে অর্থাৎ পবিত্র আশুরার দিনে তার তওবাকে কবুল করা হয়েছিল। বিশেষ করে তামবিহুল গফিলিন এবং মাকসুদুল মুমিনিন নামক দুটি কিতাবের ভিতরে উল্লেখ রয়েছে অনেক ঘটনা, এবং অনেক সাধারণ মুসলিম মনে করে যে এই দিনে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল। তার মধ্যে অন্যতম যেটি বললাম যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবা কবুল করা হয়েছিল, অনেকে এটা ধারণা করে থাকে। কিন্তু যেই কিতাবের ভিতর উল্লেখ রয়েছে সেই কিতাবে যদি অনুসন্ধান করা যায় সেখানে কোনো রেফারেন্স দেওয়া নেই। পরবর্তীতে হাদিসটি সম্পর্কে গবেষণা করা গেলে শুধুমাত্র আত-তারগিব ও তারহিব কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে, এবং এই হাদিসের সনদ যদি তালাশ করা হয় সে হাদিসের সনদ বিশুদ্ধ সনদ পাওয়া যায় না, শুধুমাত্র মাওজু সূত্রে বর্ণিত রয়েছে। সুতরাং এর থেকে বুঝতে পারি আমরা যেটা জানছি বা মনে করছি এটা সঠিক নয়। দ্বিতীয় আরেকটি মানুষের ভুল ধারণা হচ্ছে, অনেকে মনে করে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তি কিংবা নৌকা এটি আশুরার এই দিনে অর্থাৎ 10শে মুহররম যদি পাহাড়ে গিয়ে আশ্রয় নিয়েছিল। এটাও মানুষের নিছক একটি ধারণা এবং এ জাতীয় কোনো কিছু সহিহ হাদিসের মধ্যে পাওয়া যায় না। তৃতীয় আরেকটি অনেকেই মনে করেন হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম পবিত্র এই আশুরার দিনে অর্থাৎ 10শে মুহররমের দিনে তিনি তার চোখের জ্যোতি ফিরে পেয়েছিলেন। অর্থাৎ যখন তার একমাত্র মহাব্বতের সন্তান হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে হারিয়েছিলেন তখন তিনি অত্যন্ত কান্না করতেন, এই কারণে তার চোখের জ্যোতি হারিয়ে গিয়েছিল। এবং অনেকেই বলে থাকেন, এবং আমাদের এটি ভুল ধারণা যে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আশুরার দিনে তিনি তার চোখের জ্যোতি ফিরে পেয়েছিলেন। এটির ব্যাপারে শুধু এতটুকু জানা যায় এটি একটি ইসরায়েলি রেওয়ায়েত এবং সহিহ হাদিসের সনদে এ জাতীয় কোনো সূত্র পাওয়া যায় না। ঠিক তদ্রূপ একই কথা আমরা বলবো, অনেকেই মনে করে থাকে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম পবিত্র আশুরার দিনে জেল থেকে মুক্তি পেয়েছিলেন। এটাও মানুষের নিছক একটি ধারণা এবং এ জাতীয় কথা কোনো সহিহ হাদিসের ভিতরে পাওয়া যায়নি। শুধুমাত্র আমরা দেখি তামবিহুল গফিলিন এবং মাকসুদুল মুমিনিন নামক এই দুটি কিতাবের ভিতরে এ জাতীয় কিছু মাউজু সনদের কথা উল্লেখ রয়েছে।
ঠিক তেমনিভাবে অনেকে মনে করে থাকেন এই পবিত্র আশুরার দিনে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আসমানে উঠিয়ে নেওয়া হয়েছিল। এটাও একটি মানুষের নিছক একটি ধারণা এবং এ ধারণার কোনো সহি হাদিস বা সহি সূত্র কিছুই পাওয়া যায় না। এরপরে অনেকে মনে করে থাকেন আজকের এই দিনটিতে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে প্রেরণ করা হয়েছিল, অর্থাৎ এই দিনে তিনি জন্মগ্রহণ করেছিলেন। এটাও মানুষের একটি নিছক ধারণা এবং এ ব্যাপারে কোনো সহি হাদিস, বিশুদ্ধ রেবায়েত কিছুই পাওয়া যায় না। ঠিক তদ্রূপভাবে অনেকে মনে করে থাকেন যে এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন অর্থাৎ পবিত্র আশুরার দিন 10শে মুহররমের দিনে কেয়ামত সংগঠিত করবেন। এ ব্যাপারে অনেকে দাবি করে থাকে। এটার ব্যাপারেও সহি কোনো হাদিস পাওয়া যায় না এবং এটাই বিশুদ্ধ মত যে এগুলো যেগুলোর কথা বর্ণনা করা হলো সেগুলো সবগুলো মানুষের নিছক একটি ধারণা এবং এ ব্যাপারে কোনো সহি হাদিস পাওয়া যায় না। সর্বশেষ যে কথাটি আমরা অনেকের মুখে শুনছি, অনেকে মনে করে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কারণে এই পবিত্র আশুরার দিনটি মর্যাদাবান হয়েছে। এটাও মানুষের একটি নিছক ধারণা, কারণ হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল অর্থাৎ তিনি শহীদ হয়েছেন 61 হিজরিতে, এটা হিজরতের 60 থেকে 61 বছর পর। বরং তার জন্য এটা একটা মর্যাদাবান এবং মর্যাদা প্রাপ্ত হওয়ার বড় মাধ্যম যে তিনি এই পবিত্র আশুরার দিনে শহীদ হয়েছিলেন, এটা তার মর্যাদা লাভের একটি মাধ্যম। কিন্তু তার কারণে এই দিনটি পবিত্র হয়েছে বা আশুরার দিনটি মর্যাদাবান হয়েছে বিষয়টি এমন নয়। বরং হাদিসের মাধ্যমে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার হাদিসের মাধ্যমে এটাই বুঝতে পারি এই দিনটি একমাত্র মর্যাদাবান হয়েছে এবং এই দিনে এটাই ঘটেছে এবং এটা বিশুদ্ধ হাদিসে পাওয়া যায়। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে ফেরাউনের জুলুম থেকে মুক্তি পেয়েছিলেন এবং তার সম্প্রদায় মুক্তি পেয়েছিল, এই কারণে এই দিনটি দামি হয়েছে। পাশাপাশি ফেরাউনকে এই দিনে লোহিত সাগরের মধ্যে ডুবিয়ে দেওয়া হয়েছিল, এই কারণে এই দিনটিকে মর্যাদাবান হিসাবে আখ্যায়িত করা হয়েছে। তাছাড়া এই দুইটি কারণ ছাড়া তৃতীয় আর কোনো কারণে এই দিনটি মর্যাদাবান হয়নি। বরং তৃতীয় থেকে নিয়ে যত কারণগুলো মানুষ বর্ণনা করে এগুলো সব জাল এবং বানোয়াট, মাউজু সূত্রে বর্ণিত, এগুলোর কোনো ভিত্তি নেই। এজন্য আসুন যেগুলো আমাদের সহিহ হাদিসে পাওয়া যায় না সেগুলোর থেকে আমরা পরিপূর্ণভাবে নিজে আমল করা, নিজে বর্ণনা করা, মানুষকে শোনানো থেকে পরিপূর্ণভাবে বেঁচে থাকি।